প্রথমবারের মতো ভাইয়ের বান্ধবীরা বাসায় এসে, কারণ আমরা ভাইয়ের পা ভাঙা সেলিব্রেশন করবো। আরে বোন হিসেবে একটা দায়িত্ব আছে না, ভাইয়ের বান্ধবীরা প্রথমবারের মতো বাসায় এসে বলে কথা। প্রায় এক মাস পর্যন্ত ভাই বাসায় বাসা আর মনের অবস্থা বুঝতে পারতেছি, গত এক মাস পর্যন্ত বান্ধবীগুলোকে দেখা করতে যাইতে পারে না। এই কষ্ট বোন হিসেবে আমি বোঝা ছাড়া আর কেটাই বা বুঝবে। তাই ভাইরে পারমিশন দিয়ে দিলাম যে বান্ধবীকে বাসায় নিয়ে আইতে। সুযোগে ভাইও সুযোগ পাইলো যে বান্ধবীগুলোকে একটু দেখা করবে। ওইদিকে প্রথমবারের মতো ভাইয়ের বান্ধবীরা বাসায় আইতে আছে, একটু রাজকীয় ব্যবস্থা না করলে হয়। পা ভাঙা সেলিব্রেশন করার লাগে আমি অর্ডার দিছিলাম এই হইলো গিয়ে পুডিং কেকটা। পুডিং কেক না, আরো অনেক অনেক কিছু আছে। প্রথমে ছিল মোমো, তারপর হইলো গিয়ে এই শাহি টুকরা। আপ্যায়ন করলে আবার কম করে কেনা, মায়ের কোথাও কিলজা দেওয়ার হ্যাঁ বাইরে পরে দি মনে বাসা দিয়ে মেহমান আগে যাইল। বাইরে ভাই এই শাহি টুকরাটা এত পরিমাণে মজা ছিল, মনে হইতেছিল মেহমান রেখে আমি খাই থুই। লগে ছিল আরো এই শাহি জর্দাটা দেখে এত পরিমাণে লোভনীয় লাগতেছিল, আমি আর লোভ সামলাইতে পারলাম না। সব খাবারগুলো দিয়ে আগে একটু একটু নিজে ট্রাই করে দেখতেছি, মেহমানরে খাওয়াবো বললে কথা, খারাপ হলে কি আর দেওয়া যাইবে। বাই the way এই খাবারগুলো কিন্তু আমি নিজে কিছুই রান্না করি না, কারণ আমার হাতে এই রান্না করার মতো যথেষ্ট সময় নাই। তাইলে হঠাৎ করে ঝটপট প্ল্যানে এই রাজকীয় ব্যবস্থা কেমনে করলাম? আরে এইটা অনলাইনের যুগ, ঘরে বইয়ে এখন বাসায় রান্না করা মজার খাবার পাওয়া যায়। নিউ সিন ফুড বাকেট পেজে অনেক অনেক ধন্যবাদ যে হঠাৎ করে প্ল্যানে এত সুন্দর একটা আয়োজন আমারে করে দেওয়ার লাগে। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, আপনারা কিন্তু ফুল ঢাকার মধ্যে এরকমের মজার মজার খাবার একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন। ওইদিকে এত এত মজার খাবার দেখে আমার আর তর সহ্য হইতেছিল না, আমি তাড়াতাড়ি চলে গেলাম এর পা ভাঙা সেলিব্রেশন করতে ওর বান্ধবীকে নিয়ে। আসলে সারা দিন রাত চব্বিশ ঘন্টা একটা খাটের উপর বসে থাকার যে কি পরিমাণে যন্ত্রণা, তা একমাত্র যারা অসুস্থ হয়ে বাসায় বসে থাকে তারাই হয়তো বা ফিল করতে পারে। বাই the way এই কেক পুডিংটা দেখতে যেমন লোভনীয়, খাইতেও কিন্তু অতটাই মজা ছিল। অর্ধেক কেক অর্ধেক পুডিং, কি একটা সুন্দর বিষয় না? যে কোনো পরিস্থিতি জীবন সুন্দর, যদি জীবনটা সুন্দর করে সাজাই গুছাই নেওয়া যায়। সবকিছু মিলিয়ে দেখে ভাই খুশি আর ভাইরে খুশি দেখে আমি নিজেও খুশি, কারণ আমি চাই না ওরাই অসহায় মুহূর্তেও কোনো কিছু নিয়ে কষ্ট পাক। আর এই কথা বার্তা তো অনেক হলো, খাবার তো ঠান্ডা হয়ে যেতেছে। খাবারের প্রাইস আমি ক্যাপশনে মেনশন করে দেবো না তো। টাটা।